তো গাইস, আজকে অর্থাৎ 11.05.2025 মোট হাতির সংখ্যা 130 থেকে 135টি। তো সেই হাতিগুলোর অবস্থান জানাচ্ছি, একটু অনুগ্রহ করে সবাই মন দিয়ে শুনবেন। ঝাড়গ্রাম বন বিভাগে মোট 48টি হাতি আছে, খড়গপুর বন বিভাগে মোট 39টি হাতি আছে, আর মেদিনীপুর বন বিভাগে মোট 47টি হাতি আছে। টোটাল 134 থেকে 135টার মতন হাতি আছে এই তিন বন বিভাগ মিলে। তো প্রথমেই মেদিনীপুর বন বিভাগে মোট 47টি হাতির অবস্থান জানাচ্ছি, অনুগ্রহ করে সবাই একটু শুনবেন। চাঁদড়া রেঞ্জের চাউলপুরাতে দুটি, আমগোবরাতে একটি আর লক্ষ্মীচকে একটি, এগুলো ছিল চাঁদড়া রেঞ্জের হাতি। পিড়াকাটা রেঞ্জের জয়নারায়ণপুরে দুটি হাতি, আসনাবনিতে একটি হাতি, পাথরনালাতে একটি হাতি, আড়াবাড়ি রেঞ্জের ধানঘড়িতে একটি হাতি, লালগড় রেঞ্জের বনিশোলে 34 থেকে 35টি হাতি, টার্কি জেকে 785-তে একটি হাতি আর তালডাঙ্গাতে দুটি হাতি। এগুলো ছিল মেদিনীপুর বন বিভাগের মোট 47টি হাতির অবস্থান। তো মেদিনীপুর বন বিভাগের যে সমস্ত এলাকার নাম বললাম, সেই সমস্ত এলাকার এলাকাবাসী এবং নিকট এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন, জঙ্গলে যাবেন না। এরপর ঝাড়গ্রাম বন বিভাগে হাতির অবস্থান বলছি। ঝাড়গ্রাম বন বিভাগে মোট হাতির সংখ্যা হচ্ছে 48টি। তো সেই হাতিগুলোর অবস্থান বলছি, অনুগ্রহ করে শুনবেন একটু। ঝাড়গ্রাম রেঞ্জের শালবনীতে 7টি হাতি, জোয়ালভাঙ্গাতে 5টি হাতি, বৃন্দাবনপুরে 2টি হাতি, পসরোতে একটি হাতি, পুকুরিয়াতে 2টি হাতি, চাঁদাবিলাতে একটি হাতি। এগুলো ছিল ঝাড়গ্রাম রেঞ্জের হাতি। লোধাশুলি রেঞ্জের কৈমাতে 2টি হাতি, জয়বান্দিতে 10টি হাতি, কাজলাতে 2টি হাতি। এগুলো ছিল লোধাশুলি রেঞ্জের হাতি। মানিকপাড়া রেঞ্জের বড়াশুলিতে 7টি হাতি, নুনিয়াকুন্দ্রিতে একটি হাতি, জামবনি রেঞ্জের বাঁকড়াতে 6টি হাতি, গিধনি রেঞ্জের চান্দুয়া ঝোকাতে 2টি হাতি। এগুলো ছিল মোট 48টি হাতি ঝাড়গ্রাম বন বিভাগের মধ্যে। তো যে সমস্ত এলাকার নাম বললাম, সে সমস্ত এলাকার নিকটবর্তী এলাকাবাসী সবাই সতর্ক ও সচেতন থাকবেন, জঙ্গলে যাবেন না। এরপর খড়গপুর বন বিভাগে মোট হাতি আছে 39টি, সেই হাতিগুলোর অবস্থান বলছি, সবাই একটু অনুগ্রহ করে শুনবেন। চাঁদাবিলা রেঞ্জের তপবনে একটি হাতি, খাস জঙ্গল 6-এ 9টি হাতি, কেশরেখা রেঞ্জের ঝাউরিয়াশোলে একটি হাতি, বাক্সাতে 8টি হাতি, নয়াগ্রাম রেঞ্জের রায়বেরাতে একটি হাতি, খাস জঙ্গল 76-এ 4টি হাতি, ভালুকঘোড়াতে 2টি হাতি, খাস জঙ্গল 110-এ একটি হাতি, খাস জঙ্গল 81-তে 5টি হাতি আর দামদাসোলে 2টি হাতি, কলাইকুণ্ডা রেঞ্জের পতনাতে একটি হাতি, ইন্দখাড়াতে একটি হাতি, বারডাঙ্গাতে 2টি হাতি আর বামদাতে একটি হাতি। এগুলো ছিল খড়গপুর বন বিভাগে মোট 39টি হাতির অবস্থান। তো যে সমস্ত এলাকার নাম বললাম, সে সমস্ত এলাকার নিকটবর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সাবধানে থাকবেন, জঙ্গলে যাবেন না। আরেকটি বিশেষ অনুরোধ আপনাদের সকলের কাছে, বন্যপ্রাণী শিকার ও বন্যপ্রাণী বিরক্ত করা থেকে বিরত থাকুন, এটি দণ্ডনীয় অপরাধ।